দাদা দাদা, যে সময় আপনাকে 2 টাকা সালামি দিছিল সেই সময় 1 কেজি চাল কয় টাকাটা কিনতেন দাদা? দাদা দাদা, ঈদের সালামি দিবেন না দাদা? ঈদের সালামি দেন। এই নে সালামিটা ল। 10 টাকা দাদা সালামি? এই যুগে 10 টাকা কেউ দেয় নাকি? এটা কোনো হইলো নাকি? এই বেটা, আমি তো তারপর তোরা 10 টাকা দিছি। তোর বড় আব্বু আছে না, আমার বাবা আমারে তো 2 টাকা দিত, 2 টাকা। দাদা দাদা, একটা কথা কই, আমার ওই 2 টাকা পরিমাণেই টাকা দেন।
Wow.
এই বেটা, এটা তো সোজই, তাহলে দে আমার 8 টাকা ফিরাই দে, তাহলে তো হইয়া গেল। দাঁড়ান দাদা, লোকেন যারা সবুর করেন, আমার কথাটা শেষ করতে দেন। দাদা দাদা, যে সময় আপনাকে 2 টাকা সালামি দিছিল সেই সময় 1 কেজি চাল কয় টাকাটা কিনতেন দাদা? আরে বেটা, 1 আনা কেজি চাউল ছিল, তা হঠাৎ এই কথা কেন জিজ্ঞেস করলি? কইতে কই গেলি তুই, বুঝতে তো পারতাছি না কিছুই। তার মানে দাদা 2 টাকা দিয়া 32 কেজি চাউল পাওয়া যায় তো, ঠিক না দাদা? হ্যাঁ বেটা, ঠিকই তো আছে। তা কি হয়েছে? তাহলে দাদা এখনকার সময় 32 কেজি চাউলের দাম 3000 টাকা হয় দাদা। তাহলে এই 2 টাকা পরিমাণ এখন 3000 টাকা হয়েছে। দেন 3000 টাকা সালামি বার করেন, আর নয় ছয় কাম হইব না দাদা।